সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। IHCM এর পরিবারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সো আজকে আমরা কথা বলবো এরকম তিনজন মানুষের সাথে যারা আমাদের মাধ্যমে, IHCM এর মাধ্যমে রোমানিয়ার ওয়ার্ক visa পেয়েছে। শুনবো তাদের সফলতার গল্প এবং এই সফলতার পিছনে তাদের যে কষ্ট এবং জীবনের গল্প রয়েছে সে সম্পর্কে আমরা আলোচনা করব। প্রথমে আমি চলে যাই স্যার। স্যার আপনার নাম?
সাইফুল ইসলাম মাসুম, নরসিংদী থেকে।
আচ্ছা, কোথা থেকে এসেছেন স্যার? নরসিংদী থেকে। সো রোমানিয়া কেন?
রোমানিয়া আমার বন্ধু বান্ধব অনেকে ওই জায়গায় ওই দেশে আছে, এই জন্য আর কি রোমানিয়া।
অনেক বলছেন। তো রোমানিয়ার কথা কি আপনার বন্ধু বান্ধবের থেকে শুনছেন?
হ্যাঁ, বন্ধু বান্ধব থেকে শুনি।
আচ্ছা, সো IHCM এর কথা কার থেকে শুনলেন?
আচ্ছা, এই জায়গা থেকে আমার বন্ধু বান্ধব কিছু গেছিল, তাদের মাধ্যমে শুনে।
গেছে, তাদের মাধ্যমে শুনছেন। আচ্ছা, সো আপনার রোমানিয়ার visa পেতে ঠিক কতটুকু সময় লাগলো?
অলমোস্ট দেড় বছরের মতো।
দেড় বছরের মতো সময় লাগছে। আপনার তো ইন্ডিয়া যাওয়া লাগছে।
জি জি।
সো ইন্ডিয়ার visa পেতে কি কোনো জটিলতা?
না, আমার কোনো প্রথমবারই পেয়ে গেছি।
প্রথমবারে পেয়ে গেছে। আচ্ছা, সো ইন্ডিয়ার visa পেলেন, ইন্ডিয়ায় গেলেন, ইন্ডিয়ায় যাওয়ার পর কোনো সাহায্য সহযোগিতা পেয়েছেন?
জি, IHCM থেকে ওই জায়গায় ওনাদের লোক ছিল, ওরা অনেক
ওই জায়গায় লোক ছিল। সো ইন্ডিয়ায় যাওয়া নিয়ে তেমন কোনো প্রবলেম হয়নি। আচ্ছা, সো এই visa ইন্টারভিউ করলেন, ওইখানে অনেক ধরনের প্রশ্ন করলো, আপনাকে কি ধরনের প্রশ্ন করা হয়েছে?
আমাকে কাজের অভিজ্ঞতার ব্যাপারে প্রশ্ন করেছে বেশি।
আপনার অভিজ্ঞতা ছিল?
জি, এরকম আমি দেশের বাইরে ছিলাম, দুবাইতে ছিলাম।
ও, দুবাইতে ছিলেন আপনি।
জি,
এই যখন প্রশ্ন করছে আপনি দুবাইতে ছিলেন, তখন আপনি বলছেন।
হ্যাঁ হ্যাঁ, দুবাইতে দুই বছর ছিলাম।
কয় বছর ছিলেন স্যার? দুই বছর ছিলেন। সো এই অভিজ্ঞতার প্রশ্ন করছে, আপনি অ্যান্সার দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সো আপনার এই যে প্রায় দেড় বছর সময় লেগে গেল, আপনার অনেকটুক সময় লেগে গেছে, জীবন থেকে দেড় বছর চলে গেছে। অনেকে অনেক ধরনের প্রশ্ন করছে যে না, কোথায় পাসপোর্ট দিছেন, আপনার এত দেরি হইতেছে কেন, টাকা মেরে খেতে পারেন, ফ্রডের পাল্লাও পড়তে পারেন আপনি, ওইরকম কেউ আপনাকে কোনো প্রশ্ন করছে কিনা?
জি, ওইরকম অনেকে এরকম প্রশ্নের সম্মুখীন হয়েছে করছে, কিন্তু বিশ্বাস ছিল এই
অনেকেই করছে। তো এগুলি এগুলির জবাব কিভাবে দিয়েছেন? বিশ্বাস ছিলেন। আচ্ছা, সো এখন ফাইনালি আপনার দেড় বছর পর visa পেয়ে কেমন লাগছে স্যার?
অনেক হ্যাপি।
অনেক হ্যাপি না? আচ্ছা, তো আমি পরবর্তী স্যারের কাছে চলে যাবো। অভিনন্দন আপনাকে স্যার। স্যার আপনার নাম?
আমার নাম এমডি রিপন,
এমডি রিপন স্যার। আপনার কোথা থেকে এসেছেন স্যার?
কুমিল্লা চান্দিনা।
আচ্ছা, সো আপনার কোম্পানির নামটা যদি বলতেন রোমানিয়াতে।
আমার কোম্পানির নাম হইতেছে মেকলার এসআই মেকলার লজিস্টিক এসআই।
Logistic sir. আচ্ছা, আপনার কাজের ধরনটা স্যার?
কাজের ধরন হচ্ছে গাড়ির পার্টস, জি পার্টস অ্যাসেম্বলি।
পার্টস অ্যাসেম্বলিং করা। আচ্ছা আচ্ছা আচ্ছা। সো আপনার এই রোমানিয়ার visa পেতে ঠিক কতটুকু সময় লাগলো?
প্রায় আড়াই বছর,
আড়াই বছর সময় লাগছে, তো অনেক সময় লাগছে স্যার।
অনেক সময় লাগছে।
আচ্ছা, তো আপনার ইন্ডিয়াতে যাওয়া লাগছে।
জি জি,
সো ইন্ডিয়ার visa পেতে কোনো জটিলতা?
না, প্রথমবার পেয়ে গেছি, কোনো সমস্যা হয়নি।
প্রথমবারে পেয়ে গেছেন। আচ্ছা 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 আচ্ছা। সো যখন visa পেলেন, ইন্ডিয়ায় গেলেন, ইন্ডিয়ায় যাওয়ার পর আপনাকে তো অনেক কিছুই ফেস করা লাগছে, নতুন পরিস্থিতি, নতুন দেশ, তাদের ধরন আলাদা, ওইখানে যে কি কোনো সাহায্য সহযোগিতা পেয়েছেন IHCM এর পক্ষ থেকে?
হ্যাঁ জি পেয়েছি, কোম্পানি থেকে, ইয়া কোম্পানির পক্ষ থেকে পেয়েছি। ওই জায়গায় লোক ছিল, কোম্পানির ইয়া ছিল, প্রতিনিধি ছিল, ওনারা অনেক হেল্প করছে।
আচ্ছা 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 আচ্ছা
তাছাড়া আমরা ছয়জনের একটা গ্রুপ গেছিলাম ওই জায়গায়, ছয়জন একসাথে মোটামুটি ছিলাম, ছয়জন একসাথে ছিলাম, ছয়জনের মধ্যে শুধু আমারই ইয়ে হয়েছে, visa হয়েছে, আর বাকি পাঁচজনের হয়নি।
আচ্ছা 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 আচ্ছা, বাকি পাঁচজনের হয়নি। আচ্ছা আচ্ছা, সো আপনি লাকি এই জায়গায়।
জি জি ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনার যে কি কি ধরনের প্রশ্ন করা হয়েছে এখানে?
আমার আসলে শুধু কোম্পানির মধ্যে কোম্পানির নামেই জিজ্ঞেস করছিল, আর সব কিছু বাইরে জিজ্ঞেস করছে, যেমন যেরকম ছেলে আছে কিনা, মেয়ে আছে কিনা, ওয়াইফ কি করে, তারপরে মানে কত বছর থাকবো, এগুলোই করছে, অন্য কিছু করে না।
বয়স কি করে? আচ্ছা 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 আচ্ছা। সো আপনার প্রায় আড়াই বছর পঁচিশ মাস সময়, আপনার তো অনেক অনেক বেশি সময় লেগে গেছে এখানে। এখন আপনার visa এত লাস্টলি visa পেয়ে আপনার কিরকম লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা, সো আপনার এই ভিসার যখন এত সময় লাগতেছিল, অনেকে অনেক ধরনের প্রশ্ন হয়তো করছে আপনাকে, কেন এত সময় লাগছে, হবে না,
অনেকেই বলছে যে না হবে না, আমি আমার আসলে আল্লাহর উপরে ভরসা ছিল যে ধৈর্যের একটা ইয়ে অবশ্যই আছে, আল্লাহ একটা ভালো কিছু রেজাল্ট দিবে।
আল্লাহর উপর ভরসা ছিল। আচ্ছা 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 আচ্ছা, এখন আপনার অনুভূতি কি visa পেয়ে?
আলহামদুলিল্লাহ পাইছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমার ফ্যামিলি অনেক হ্যাপি, সবাই অনেক খুশি।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ।
অভিনন্দন আপনাকে স্যার। স্যার আপনার নাম স্যার?
আসসালামু আলাইকুম, আমার নাম ফয়সাল মিয়া,
স্যার কোথা থেকে এসেছেন?
নরসিংদী থেকে।
নরসিংদী থেকে। সো রোমানিয়া সম্পর্কে কিভাবে শুনলেন? কারণ ইউরোপে তো অনেক কান্ট্রি আছে, কেন রোমানিয়া?
রোমানিয়া অনেক সুন্দর একটা দেশ। তারপরে আমার ফ্রেন্ড সার্কেল অনেকেই ওইখানে থাকে, সেই সুবাদে ওইখান থেকে জানা আর কি। তারপরে আমার এক আঙ্কেলের মাধ্যমে এই এজেন্সির নাম শুনলাম, তারপর ওনার মাধ্যম থেকে এখানে আসি।
আচ্ছা
আসার পরে আল্লাহর রহমতে সব কিছু ওকে হয়েছে আস্তে আস্তে।
আচ্ছা আচ্ছা, সো IHCM এর কথা আপনি আপনার আঙ্কেলের কাছেই শুনছেন।
হ্যাঁ হ্যাঁ, আমার
আচ্ছা, সো আপনার visa পেতে ঠিক কতটুকু সময় লাগছে স্যার রোমানিয়ার?
visa পেতে আমার দুই বছরের কাছাকাছি সময় লাগছে।
দুই বছরের কাছাকাছি সময় লাগছে। আপনার তো ইন্ডিয়া যাওয়া লাগছে, সো ইন্ডিয়ার visa নিয়ে কোনো জটিলতা?
না, আমার আল্লাহর রহমতে ইন্ডিয়ার visa বাইশ দিন হয়ে গেছে। ইন্ডিয়া যাওয়ার তিন দিন পরে আমি ইন্টারভিউ দিছি, পরে সাত দিন পরে আমি visa পেয়ে গেছি।
ইন্টারভিউ দিচ্ছে, visa পেয়ে গেছে। সো তো ইন্ডিয়া visa হওয়ার পর আপনার কাজ একটু স্মুথ আগাইছে।
হ্যাঁ, অনেক তাড়াতাড়ি হয়েছে।
সো ওয়েট তো করা লাগছে প্রায় দুই বছর।
হ্যাঁ হ্যাঁ,
সো এই দুই বছরে আপনি কিভাবে নিজেকে সামলাইছেন যে এত সময় লাগতেছে কেন?
আহ, দুই বছর অনেক দিক দিয়ে অনেক কিছু ফেস করছি, এলাকার মানুষ, তারপরে কিরে কবে যাবি, মানে অনেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে এলাকার এক ছোট ভাই ছিল, পাগল করে ফেলছে সবসময়।
আচ্ছা,
তারপর আল্লাহ আল্লাহর মধ্যে আমি visa হয়েছে তখন।
এখন এখন জবাব দিতে পারছেন অ্যাটলিস্ট।
হ্যাঁ,
আচ্ছা, এটা শুনে ভালো লাগলো। আচ্ছা, আপনি যে কোম্পানিতে যাচ্ছেন কোম্পানির নামটা কি স্যার?
ম্যাকলার আছে, ম্যাকলার লজিস্টিক আছে।
আচ্ছা, সো আপনার এই কোম্পানি সম্পর্কে তো অবশ্যই visa ইন্টারভিউতে আপনাকে জিজ্ঞেস করা হয়েছে, আরো কি কি প্রশ্ন করা হয়েছে?
হ্যাঁ, আমার জিজ্ঞাসা করেছে আপনার নাম কি, আপনি বিয়ে করছেন, আপনার বাচ্চা কয়টা, তারপরে জিজ্ঞাসা করছে আপনি ওইখানে আপনার এক্সপিরিয়েন্স কত বছরের, তারপরে জিজ্ঞাসা করছে যে আপনার ওইখানে কি কাজ, আমার এক্সপ্লেন করে বলেন, এটা বলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে আমি বললাম, সব কিছু বলার পরে আর বলছে ঠিক আছে।
আচ্ছা, সো এরকম যে প্রশ্ন করা হয়েছে, এই প্রশ্নগুলির জন্য কোনো আপনার পূর্ব প্রস্তুতি ছিল?
না না না, একবারে বেসিক প্রশ্নগুলো করে আর।
বেসিক প্রশ্নই করছে, আর কোনো ইয়ার লাগে।
হ্যাঁ, না আর কোনো প্রশ্ন।
আচ্ছা, সো এত দুই বছর পর visa পেয়ে আপনার অনুভূতি কি স্যার?
মারাত্মক খুশি, মানে বলার মতো না, প্রকাশ করার মতো না, এত খুশি।
আচ্ছা, ফাইনালি আপনারা পরিবার পরিজন থেকে দূরে যাবেন, একটা নতুন দেশে যাবেন কাজের জন্য, ওখানে কেউ থাকবে না আপনাদের। তো এই এখন এই কষ্টের দিন আপনি মোকাবিলা কিভাবে করছেন স্যার?
এটা খুবই মর্মান্তিক, মানে বলে বোঝাতে পারবো না। এটা একদিক দিয়ে সুখ লাগতেছে, বাট আরেক দিক দিয়ে ফ্যামিলি সবাইকে ছেড়ে চলে যাবো, এটা খুবই খারাপ লাগতেছে।
দূরে যাবেন। আচ্ছা, অভিনন্দন আপনাকে স্যার।
মানে।
স্যার আপনাদের visa যদি একটু দেখাইতেন সবাইকে। সেই ছিল আমাদের তিন ভাইয়ের গল্প, যারা রোমানিয়ার visa পেয়েছে IHCM এর মাধ্যমে। আমরা তাদের গল্প শুনলাম, তাদের সার্থকতার গল্প শুনলাম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো ভাইয়ের কাজের এবং সফলতার গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।